এই যে আমার পাশে একটা গাছ আছে, পাম গাছ, এই গাছটা কিন্তু জীবনে একটা ডালও কাটা হয়নি। এই গাছটা যদি আমি কাটি আমাকে দুই রিঙ্গিতে দেবে, বেশি পয়সা কিন্তু দেবে না, সেম পয়সা। বাংলাদেশের পঞ্চাশ টাকা আর ইন্ডিয়ার চৌত্রিশ টাকা। তো দেখুন কিভাবে ডালগুলো কাটি। ছোটো গাছে কিন্তু ডাল কাটতে কষ্ট বেশি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবে। গাছটার চেহারা দেখো কেরাম ছিল কেরাম হলো। ধন্যবাদ।